হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sikha lifestyle তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. দেখো বন্ধুরা, সকালবেলা সব কাজ টাজ হয়ে গেছে, একটু বসেছি রোদুরে রোদ্দুরে বসেছি, এই যে হালকা হালকা রোদটাই বসেছি। আর ছেলে সকালে অনেক সকালে ঘুম দিয়ে উঠেছিল ভোরবেলা, ওই জন্য ঘুমিয়ে পড়েছে, তো ঘুমাচ্ছে। আমার তো সব কাজ টাজ হয়ে গেছে, ওর খাবারও হয়ে গেছে মা বললো, তাই এখানে বসে আছি। খাবার টাবার দিই, তারপরে খাওয়াবো, তারপরে চলো দেখতে থাকো সারাদিন কী কী করি।
এ দেখো আমার ভাই ঘুমাচ্ছে, ওর শরীরটা ভালো না, ওই জন্য ও ঘুমাচ্ছে। সকালবেলা উঠেছে অনেক ভোরবেলা, সাড়ে ছটায় উঠে তারপর ওর মা একটু খাইয়ে দিয়েছে, ওষুধ খাইয়ে দিয়েছে, তারপরে ঘুমাচ্ছে। কালকে ভাইকে ঝাড়িয়ে নিয়ে এসেছি, কালকে মঙ্গলবার ছিল, ভাইকে ঝাড়িয়ে নিয়ে এসেছি। ওর শরীরটা ভালো না, তারপরে খুব মানে ভূত ভূত করে সবসময়, বলে ভূত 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 ভূত, কী জানি একটু ভয় পেয়েছে নাকি, এই জন্য কালকে ওকে ঝাড়িয়ে নিয়েছি। দেখো এখন ওর শরীরটা ঠিক নেই, ও সকালবেলা উঠে মানে খুবই এখন ছ্যান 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 করে, কারোর কাছে থাকতে চায় না। তার জন্য মানে ওর মা বললো দেখি ঘুমায় নাকি, তাই ঘুমিয়েছে। তো ওর মা নিচে গেছে কাজগুলো সারতে, তা ওর মা কাজটা সেরে আসুক, ততক্ষণ আমিও রান্না বসিয়ে দিয়েছি। তারপরে ওর মা আসে তোমাদের কিছু কথা বলবে। দেখো বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গেছে, এই যে তোমাদের দেখিয়েছিলাম, এই যে ছিম আর আলু ভাজা, এই যে উচ্ছের তরকারি। উচ্ছের তরকারিটা একটু আমার মাসিকে দিতে হলো, উনি একটু আমার হাতে তরকারি ভালোবাসে, তাই ওনাকে একটু তরকারি দিলাম, একটু মাছের ঝোল দিলাম। আর এই দেখো খালি মাছের ঝোল করেছি, আজকে কোনো আলু দিইনি, কালকে আলু দিয়ে দিক করেছিলাম, আজকে খালি মাছের ঝোল করে দিয়েছি। আলু দিলে না সেরকম খায় না কেউ, তরকারি থেকে যায়। দেখো কালকে একটু তরকারি হয়ে গেছে, এই যে গরম করেছি, আলু দিয়ে করেছিলাম। আমি তো আলু খাই না, আর আমার মেয়ে একটু খায়, এছাড়া আলু কেউ খেতে চায় না। দেখো অল্প অল্প করে তরকারি করেছি, যেহেতু রাতে রুটি খায়, রাতের জন্য রাখি না, একবেলার জন্য তিনজন মানুষ হয়ে যায় আবার কি। চলো রান্না হয়ে গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে, দেখো রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি হয়ে গেল। আমার মেয়ে এখনও কিছু খায়নি, এই যে বসে রয়েছে এখন। কখনও এত বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজতে যায়, এখন কখনও কচুরি আনবে তারপরে খাবে। কিরে বাবাকে বলেছি জানতে?
হ্যাঁ বলেছি, বাবা তো আনতে গেছে, আসুক তারপরে খাবো।
ও ছেলে আর ওর বাবা ওর জন্য কচুরি আনতে, সবার টিফিন খাওয়া গেছে, ওর খাওয়া হয়নি। ওর রুটি ভালোই বাসে না, একদমই রুটি ওর ভালো লাগে না খেতে। চলো ভিডিওটা এখানেই আজকের মতো রাখছি, আবার দেখা হবে কালকে, টাটা।